সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি কালার প্লে সাইড টিভি থেকে আমি মোহাম্মদ আবু সাইদ বলছি। দর্শক দেখুন, এই আজকে দ্বিতীয় রমজান উপলক্ষে বরদুল বাজার মা স্টোর সবজি দোকান এবং মুরগি সব কিছু ইত্যাদি। এই মা স্টোর থেকে এই যে আজকে জানতে পারবেন যে এই বর্তমান সবজি, ফল, এই মুরগি রেট কত চলতেছে আজকে দ্বিতীয় রোজা। দর্শক তাহলে শুনুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই শসা,
বলেন, আমি করতেছি কাজ করে।
শসা কত এটা কেজি?
70 টাকা।
70 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 70 টাকা।
বেগুনও 70 টাকা। আর এই সিম?
সিম 120 টাকা।
সিম 120 টাকা। করলা?
100 টাকা।
করলা 100 টাকা।
জি।
দর্শক দেখুন তো, করলা 100 টাকা। আর হলো তাল বাইগুন
70 টাকা।
70 টাকা। আর দর্শক, আর আপনার এই আজকের বাজারে এই বেগুনটা বললেন 70।
70 টাকা।
দাম কি বাড়ছে না কমছে রোজা উপলক্ষে?
আছে নিয়ম, নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে। ও thank you. আর দর্শক, আর আপনার এই তরমুজ কত করে কেজি?
কেজি 70 টাকা।
70 টাকা কেজি। শুধু দর্শক চলে আসুন বদুল বাজার মা স্টোরে। মা স্টোরে এসে আপনার কতদিন ধরে দোকানদারি করেন?
দোকানদারি অনেকদিন,
হ্যাঁ, অনেকদিন। হ্যাঁ, এই তাহলে আপনারা এই পেঁয়াজটা কত? পেঁয়াজ 45 টাকা।
45 টাকা।
আর দর্শক দেখুন, আর হলো আর এই বেল, বেল
তারপর
আর আমরা না থাকলে পরে আমরা না
কত দাদা? বেল
বেল 60 টাকা।
থাকলে যাই গেলে ওরা দাম বাড়াই দিব।
60 টাকা পিস বেল। আর এই দর্শক, আনারস পার পিস কত ভাইয়া?
30 টাকা।
30 টাকা। একদম হাতের নাগালে দর্শক, একদম হাতের নাগালে 30 টাকা পিস। চলে আসুন মা স্টোর বরদুল বাজার। একদম সকাল, আপনার সকাল থেকে একদম রাত আপনার 12টা পর্যন্ত পাবেন। দর্শক চলে আসুন। আর পেঁয়াজ দর্শক, ভাইয়া পেঁয়াজ কত?
45 টাকা।
45 টাকা, একদম হাতের নাগালে। এটা ইন্ডিয়ান
না, বাংলা।
বাংলাদেশি পেঁয়াজ। দর্শক চলে আসুন, 45 টাকা পেঁয়াজ। আর মুরগি কত এটা পিস? মুরগি কেজি কত?
180 টাকা।
দর্শক 180 টাকা। প্রচুর দর্শক আসছে এই দেখুন। হ্যাঁ, তো এই চলে আসুন বরদুল বাজার মা স্টোরে। 180 টাকা মুরগি, খুব ভালো। এখান থেকে মুরগি আবার ড্রেসিং করা যায়, মুরগি জব করার পরে ড্রেসিং করা যায়। কক কত এরা বস? কক আর বেশি
দেশি 650, কক 280
দেশি 650, 650 দেশি মুরগিটা। দর্শক একদম দেখুন দেশি মুরগি 650 টাকা, একদম অনেক জব করে ড্রেসিং করে দেয় ওরা একবারে প্যাকেট করে 600। আর কাপ দর্শক, আর দর্শক দেখলাম তো অনেক সুন্দর একটি দোকান, মাংস আমি খুব কম দেখছি কুমিল্লাতে, অনেক সুন্দর একটি দোকান, একদম হাতের নাগালের দাম আছে দর্শক। বস আলুটা কত? আলু 25 টাকা, একদম হাতের নাগালে।
ঠিক আছে।
আর আপনার ইয়া
আসসালামু আলাইকুম। ভালো নেই? লাইভ হবে, লাইভ লাইভ।
ইয়া কক, পাকিস্তানি ককটা কত? 280। দর্শক পাকিস্তানি ককটা 280 টাকা মুরগি, একদম জব করে ড্রেসিং করে সুন্দর একদম প্যাকেটে দিয়ে দেবে 280 টাকা কেজি। আপনার দেখুন তো উনি খুব সকাল থেকে বিকাল কাজ করতেছে।
তরমুজ অনেক ভালো, 50 টাকা করে, সেই লেভেলের মিষ্টি।
Thank you ভাইয়া, দেখা হবে, দেখা হবে।
কটবেল দেখেন, Colour play Sayed TV.